Loksabha ভোটে এবার বড়সড় চমক। ভোটের ময়দানে এবার দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জী। গতকাল বিয়াল্লিশ জন লোকসভা প্রার্থীর নাম ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই বড়সড় চমক এসেছে প্রকাশ্যে। হুগলি কেন্দ্র থেকে দাঁড়িয়েছে এবছর অভিনেত্রী রচনা ব্যানার্জী। এই প্রথমবার কোনো রাজনীতি দলে যোগ দিলেন অভিনেত্রী রচনা। তবে কিভাবে এলেন তিনি ভোটের ময়দানে, এই বিষয়ে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, কিছু কিছু জিনিস গোপন থাকাই ভালো, এসেছি এটাই নতুন থাকুক। দিদির সাথে কথাবার্তা চলছিল, তিনি বলেছিলেন আমি একটু দ্বিধাগ্রস্ত ছিলাম, কাজ করে ঠিকঠাক সময় দিতে হবে। আমি যখন যা করেছি একশো শতাংশ দিয়েই করেছি। সবসময় এটা মনে থাকে যে যেটা করব সেটাতে মন দেব। দিদি যখন বলেছেন তোমাকে আমার পাশে থাকতে হবে, তারপর আর কোনো কথাই নেই। তৃণমূলের সমর্থক অনেকদিন ধরেই ছিলাম, এমন নয় যে অন্য দলের সমর্থক ছিলাম বা হুট করে তৃণমূল আমার জীবনে এলো। হয়তো আমি রাজনীতি করিনি, তবে দিদির সমর্থক বরাবরই ছিলাম, কারণ আমি নারীবাদী, নারীশক্তিতে বিশ্বাসী। যার মুখ্যমন্ত্রী একজন নারী, তার পাশে যদি রচনা বন্দ্যোপাধ্যায় না থাকে তাহলে আর কে থাকবে? এবার লোকসভা নির্বাচনে অভিনেত্রী রচনা ব্যানার্জিকে দেখা যাবে হুগলি কেন্দ্র থেকে লড়তে। তার বিরোধী দলের হয়ে থাকছে অভিনেত্রী লকেট চ্যাটার্জি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।